বিগত স্বৈরাচার আমলে আমাদের প্রচারণা ছাত্রদলের বা ছাত্রদলের যে প্রচারণা আমাদের নেতৃবৃন্দরা করেছেন, যা ফেসিবাদ আন্দোলনে আমরা তা কারো কাছে মুখ খুলে বলতে পারি নাই এই ফেসিবাদের কারণে, কারণ আমাদের কমিটিটা তাই দ্রুত দরকার। আর আমাদের কমিটিটা হলে আমরা সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হব, বিগত দিনে কী ছিলাম এর আরও শক্তিশালী হব। আপনারা সোশ্যাল মিডিয়াতে এবং কি বিভিন্ন প্রোগ্রামে দেখেন, আমি বাকশীমূল ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করি যে সর্বোচ্চ ভূমিকা নিয়ে আমরা বাকশীমূল ইউনিয়ন এবং অঙ্গ বিএনপির অঙ্গ সংগঠনকে আমরা অঙ্গ সাথে থেকে আমরা ও বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে প্রোগ্রাম সফল করার জন্য আমরা চেষ্টা করি ছাত্রদলকে এগিয়ে নেওয়ার জন্য যতটুকু ভূমিকা আমাদের। আমি ব্যক্তিগতভাবে আমার থেকে আমি চেষ্টা করি আমার যতটুকু সম্ভব আমি এতটুকু ছাত্রদলকে এগিয়ে নেওয়ার জন্য আমি অত্যন্ত কাজ করে যাচ্ছি আপনাদেরকে পাশে নিয়ে, আপনাদের দিক নির্দেশনা শুনে। এবং কি আমি পাশাপাশি আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে প্রবাসী ফোরামের যে কমিটি হয়েছে আমরা দেখতে পাচ্ছি তারা কমিটি হওয়ার পর পর তারা অত্যন্ত একটা সুন্দর একটা গেট করেছে আমাদের এলাকাতে, এবং কিছু অনলাইনে বিভিন্ন প্রচার প্রচারণা তারা অ্যাক্টিভ, তারা বিগত দিনের কমিটির থেকে অত্যন্ত অ্যাক্টিভ। তাই আমি আমার ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। এবং আমরা যে প্রবাসী ফোরামের কমিটিতে আসছেন আমাদের প্রিয় মঞ্জুর হোসেন, তিনি ইতিমধ্যে আমরা দেখছেন তিনি অনেকদিন পর বাড়িতে আসে, হঠাৎ করে শুনছি, শোনার পর আমরা তার সাথে দেখা করতে আসছি, ওনার সাথে আমরা ওনার সাথে শুভেচ্ছা বিনিময় করতে আসছি। আসার পর ওনার সাথে কথা বলছি এবং কি আমি ওনার সাথে আশ্বস্ত করতে চাই ওনার থেকে আমরা যে আমরা ছাত্রদলের আমরা ছাত্র রাজনীতি করি, আমাদের আপনারা আমাদের আমাদের পাশে থাকবেন প্রতিনিয়ত। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমরা ইনশাল্লাহ আগামী দিনে ছাত্রদলকে অত্যন্ত শক্তিশালী করতে পারবো। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনারা আমাদের পাশে সবসময় থাকবেন। আপনাদের আপনারা আমাদের পাশে থাকলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে অত্যন্ত শক্তিশালী একটা আগামী দিনে যে কমিটি হবে সেই কমিটি আমরা উপহার পাবো নেতৃবৃন্দদের কাছে। আমরা এই কমিটি উপহার চাই। তাই আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ বলো।
তুমি তুমি একটু।